অ্যাফিলিয়েটেড মার্কেটিং কোর্সের নাম করে সাধারণ ছেলে মেয়েদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করার অভিযোগে গ্রেপ্তার দুই যুবক গোপন সূত্রে খবর পেয়ে গতকাল সাইবার সেল ও দিনাটা থানা পুলিশ একটি টিম গঠন করে দিনাটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাড়িয়া গ্রামে একটি বাড়িতে তাদের সাইবার জালিয়াতি কল গিয়ে অভিযান চালায় সেখান থেকে দুজনকে আটক করা হয় আজ তাদের আদালতে তোলা হলে আলাদা আদালতে ধৃতদের সাত দিনের পুলিশ রিমান্ডে নির্দেশ দেন পুলিশ সূত্রে জানা গেছে ধৃত দুই ব্যক্তি যুবকের নাম রাজেশ রায় সুজন মন্ডল দুজনের বাড়ি গোসানিমারি এলাকায় জানা গেছে দীর্ঘ তিন মাস ধরে গোসানিমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাড়িয়া গ্রামে একটি বাড়ি দ্বিতলে তারা সাইবার জালিয়াতির কল সেন্টার খুলেছে সেখান থেকে তারা অ্যাফিলিয়েটেড মার্কেটিং কোর্স অনলাইন কোর্স প্রদানের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে প্রতারণা করে চলছে সেই কারণে একজনের অভিযোগ পেয়ে সেই বাড়িতে অভিযান চালায় এরপর সেখান থেকে দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ আজ তাদের আদালতে তোলা হয় এদিন এই বিষয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দুতিমান ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করে জানান গতকাল রাতে দিনাটা থানার অন্তর্গত গোসানিমারির একটি বাড়িতে অভিযান চালিয়ে সাইবার ক্রাইম প্রতারণা করার চক্র চলছিল থেকে আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমরা বিভিন্ন রকমের সিম কার্ড দুটি মোবাইল পাঁচটি ল্যাপটপ কয়েকটি ব্যাংকের পাসবই জিও ফাইবার সেট সহ বিভিন্ন জিনিসপত্র উদ্ধার করি তিনি আরও জানান ধৃতরা ওই বাড়িতে বসে একটি ভু ওয়েবসাইট তৈরি করে ইউটিউবে কিভাবে ইনকাম করা যায় সেই কোর্স তারা শেখানোর কথা বলে সাধারণ ছেলে মেয়েদের কাছ থেকে টাকা চান গতরাতে আমরা থানার অঞ্চলে একটি বাড়িতে রেড করি এবং সেখানে দেখা যায় যে একটি সাইবার ক্রাইমের একটা ব্যবস্থা চলছে তো সেখানে গিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে এই বিপুল পরিমাণ এই ল্যাপটপ বা অন্যান্য জিনিসপত্র উদ্ধার করা হয় যেটা জানা যায় যে তারা একটি ভুয়ো ওয়েবসাইটের মতো চালাচ্ছিল যাতে মানুষকে শিক্ষাদান বিভিন্ন ধরনের ইউটিউব ম্যানেজমেন্ট ইত্যাদি শেখাবার একটা বন্দোবস্ত করেছিল কিন্তু আদতে সেগুলো কিছুই না করে তারা তাদের থেকে টাকা নিচ্ছিলো এবং বিভিন্ন মানুষকে তারা এই ফ্রড করেছে তার মধ্যে আমরা যেটা সাইবার ক্রাইম পোর্টালে পাচ্ছি যে এটা দেশের বিভিন্ন জায়গাতেই তারা এই ক্রাইমটা করেছে এবং বিভিন্ন জায়গায় মানুষকে এইভাবে ঠকাচ্ছিল এই ইউটিউব একটা ভিডিও করে তাদেরকে ছেড়ে তাদেরকে ট্রেনিং দেবে ইত্যাদি বলে ঠকাচ্ছিল যেরকমভাবে আমরা বিভিন্ন জায়গায় কমপ্লেন্টে পাচ্ছি যে হি সাপোজ টু টিচ মি সামথিং বাট নাও হি ইজ নট রেসপন্ডিং অ্যান্ড হি ইজ আ ফ্রড পারসন আই লস্ট মাই এত টাকা এইভাবে সাইবার অপরাধের একটা আমরা একটা উদ্ধার করতে পেরেছি যে এরকম একটা ব্যবস্থা এখানে চলছিল তো দুজনকে আমরা গ্রেপ্তার করেছি এর সাথে আরও কয়েকজন জড়িত আছে তাদেরকেও অচিরেই আমরা গ্রেপ্তার করবো ছার এটা কী করে এই চক্রটা চালাচ্ছিলো মানে করে তৈরি যদি একটু বিস্তারিত এটাই বললাম এখন তদন্তের সাথে এর চেয়ে বেশি বিস্তারিত বলা যাবে না যেটা বললাম আগে যে তারা একটি ইউটিউব চ্যানেল করেছিল এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছিল যার মাধ্যমে তারা কিছু টেকনিক্যালিটি শেখাবে বলে ইউটিউবের মাধ্যমে কীভাবে পয়সা রোজগার করা যায় ইত্যাদি শেখাবে বলে তারা ট্রেনিং দেবে বলে একটা সাইট চালাচ্ছিল কিন্তু আদতে কোনো ট্রেনিং তারা দিচ্ছিল না তারা বিভিন্ন লোকের থেকে টাকা পয়সা তুলছিল এবং একটা টাকা তোলার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টও আমরা পেয়েছি সে অ্যাকাউন্টও সিজ করা হবে সেখান থেকে বিভিন্ন মানুষের থেকে পাওয়া টাকা ওখান থেকে তোলা হয়েছে কত টাকা এখন তুলেছে অ্যামাউন্ট এখনই বলা যাচ্ছে না কিন্তু একজন ব্যক্তির থেকে আমরা যেটা কমপ্লেন পেয়েছি তার থেকে প্রায় এক লাখ পঁচাত্তর হাজার টাকার মতো তারা তুলেছে তো এইরকমভাবে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যদি করে থাকে তো টাকার পরিমাণটা নিশ্চয়ই একটা বড় অ্যামাউন্ট হবে একই জায়গায় বসে ওরা মাস ধরে এটা এই কারবারটা চালাচ্ছিলো একটা বাড়ির ওপরে দোতলায় তারা ঘর করে সেই ঘরে এসির ব্যবস্থা করে এরকম ল্যাপটপ ইত্যাদি নিয়ে এই ব্যবস্থা চালাচ্ছিল মামলা হয়েছে একটাই মামলা হয়েছে আমরা সাইবার থানাতে আমরা মামলা করে তাদেরকে এটা তদন্ত করছি এবং তাদেরকে আমরা রিমান্ডে নিয়েছি আরও তাদের জিজ্ঞাসাবাদ করা হবে এই ব্যবসাটি ভিন রাজ্যেও ছড়িয়ে গিয়েছে যেটা বললাম যে সারা দেশেই বিভিন্ন মানুষকেই এটা তছরুপ করেছে এবং সেই টাকার অ্যামাউন্টটাও নিশ্চয়ই একটা বড় সব অ্যামাউন্ট হবে বলে আমরা ধারণা করত টার্গেট কী করে করতো নিজের বেশি যাকে যার কাছ থেকে টাকা নেবে বা যাকে প্রশিক্ষণের প্রলোভন দেখাবে সেটা ইউটিউবে একটা চ্যানেল করেছিল তারা তাতে মানুষরা যারা ওইখানে সার্চ করছে তারা ওইখানে যাচ্ছে তো সেখান থেকে তাদেরকে এবার বলা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা এইভাবে করা হচ্ছে কি ধরনের প্রশিক্ষণ দেবে বলছি ওই প্রশিক্ষণ কীভাবে পয়সা কামা রোজগার করা যায় ইউটিউবে কীভাবে রোজগার করা যায় ইত্যাদি কোনো কল সেন্টারও বা মানে ফোন করেও কি তারা মোটিভেট করতো বা ইসে করতো টাকা পয়সা দেওয়ার লেনদেনের জন্য এগুলো এখন সবই তদন্ত সাপেক্ষ এর বেশি আর বলা যাবে